আচ্ছা, তুমিও কি বাংলা মাটির গান শুনলে মন থেকে অনেক শান্তি পাও? তাহলে এটা তোমার জন্য। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছেন, কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, হিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। হিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। হিরি হিরি বা কালো দি বইছে 12 মাস।